চারিদিকে আজ মানুষ খুঁজি হ চারিদিকে আজ মানুষ খুঁজি মানুষ কোথায় পায় দেখিতে সবাই মানুষ হলেও আসল মানুষ না তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই মানুষ হতে চাই চারিদিকে আজ মানুষ খুঁজি হ পরাণ একাই ভালো হলে হয় না সবাই ভালো ওহো জ্ঞানের প্রদীপ থেকে যদি না পাই কোন আলো পরাণ ভালো হলে হই না সবাই ভালো ওহো জ্ঞানের প্রদীপ থেকে যদি না পাই কোন আলো জানা এবং মানার মাঝে মিন্ন হলে সফল কাজে জানা এবং মানার মাঝে না হলে সকল কাজে জীবন থেকে যাই হারি আসল মানুষটাই আসল মানুষটাই চারিদিকে আজ মানুষ খুঁজি হো মানুষ যখন হারাই নিজের মানুষ পরিচয় বিবেক বিহীন পোশন চেয়ে আরম হাই হা মানুষ যখন হারাই নিজের মানুষ পরিচয় বিবেকবিহীন পোষণ চেয়ে অদম হয় রঙরূপে সেরা হলে হয় না সবাই সেরা হ জীবন দি যদি কালো থাকে আদার দিয়ে গেরা। সেরা হলে হয় না সবাই সেরা জীবন যদি কালো থাকে আধার গেয়ে গেরা ভিতর এবং বাইরে যদি মিল না থাকে নীরবধি ভিতর এবং বাইরে যদি মিল না থাকে নীরবধি জীবন তখন যায় হারিয়ে দুঃস্বর চায় জীবন তখন রং হারিয়ে হই দুঃস্বর পোরা চায় দুঃস্বর চাই চায়